আমি দেখাচ্ছি তেল পটলের একটি রেসিপি। তার জন্য আমি পটল নিয়ে নিয়েছি ছটা বড় বড়। এরপরে এর মধ্যে আমি ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি সর্ষে নিলাম, সাদা সর্ষে এক চামচ, এক চামচ পোস্ত আর খুব সামান্য একটু সাদা তিল নিয়ে আমি এটাকে খুব ভালো করে বেটে নেব। আর বেটে নেবো, এর মধ্যে আমি এরপর একটু নুন দেবো। নুন দিলে কী হবে, সর্ষের যে তেতোটা সেটা কেটে যাবে। আমি এর মধ্যে একটু নুন দিয়ে নেবো আর দেবো দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা মশলাটা করে নেবো। আর এই এইটা যদি তেল পটলের মশলাটা যদি শিলে করেন এটা খেতে খুব ভালো হয়। আর আপনি যদি মিক্সিতে করেন অনেক সময় দানা দানা থেকে যায়। মশলাটা সমস্ত করে নিয়ে আমি ওই মশলাটা তুলে রাখবো। আর এটা খেতে কিন্তু খুব ভালো হয়। জামাইষষ্ঠীতে করে জামাইদের খাওয়াবেন, দেখবেন খুব মনের মতন হবে ওদের। আর আমি শিলটা ধুয়েও কিন্তু জলটা রেখে দেবো, জলটা ফেলবো না। আমি সর্ষের তেল দিয়ে দিলাম কড়ায়, দিয়ে এবার আমি পটলগুলো ভেজে নেবো। পটলগুলো দিয়ে আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে পটলটা ভালো করে ভেজে নেব। পটলটা এবার লাল করে ভেজে নেবো। আর এটা এটা যদি শুকনো ভাতে মেখে খান খুব ভালো লাগে খেতে। এভাবে করে দেবেন, যাকে খাওয়াবেন সেই বলবে খুব ভালো হয়েছে। আর এটা খেতেও খুব ভালো হয়, আমার বাড়ির লোক তো সবাই পছন্দ করে। আমি নুন দিয়ে দিলাম একটু, নুন দিলে নরম হয়ে যাবে পটলটা, নাহলে পটলটা কী হবে, ভাজা হবে কিন্তু কচকচে একটা ভাব থাকবে, নুন দিলে নরম হয়ে যায়। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই পটল ভাজার তেলেই আমি কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যেই আমি যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আছে সর্ষে, পোস্ত, তিল আর কাঁচা লঙ্কা, আর খুব সামান্য একটু নুন দিয়ে আমি এটা বেটেছিলাম। আর দিচ্ছি এখানে দু চামচ মতন টক দই। টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দিলাম। এটা খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে আমি নুনটা যেহেতু দিয়েছিলাম সেই নুনটা অল্পই দেবো। এবারে আমি জল দিয়ে দিলাম একটু টক দইয়ের বাটিটা ধুয়ে। এর মধ্যে খুব সামান্য একটু শুকনো লঙ্কা, একদম একটুখানি এক চিমটে মতন হলুদ দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো মশলাটা। এর মধ্যে আমি দিচ্ছি খুব সামান্য একটু নুন, যেহেতু আগে নুন দেওয়া ছিল আর মশলাতেও নুন আছে, পটলটাও নুন দিয়ে ভেজেছি ওই জন্য। আর দিলাম একটু, যে কোনো নিরামিষ রান্না একটু চিনি দিলে খেতে ভালো হয়, খুব সামান্য একটু চিনি দিলাম। এবার আমি পটলগুলো ঢেলে দিলাম। পটলগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মশলার যে বাটিটা আছে ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি একটু ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনাটা খুলে আমি আরেকটু জল দেবো। জলটা কিন্তু গরম জল, ঠান্ডা জল দেবেন না, তাহলে খেতে খারাপ হয়ে যাবে। এরপরে আমি একটু নাড়াচাড়া করে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে। করে আমি এর মধ্যে কিছুটা সর্ষের তেল, যেহেতু তেল পটল এখানে তো একটু তেল বেশি লাগবে, আমি সর্ষের তেল একটু দিয়ে দিলাম। হয়ে গেছে আমার তেল পটল, নামিয়ে আমি সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার তেল পটল, তেল পটলের রেসিপি।